আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি আজকে আপনাদের সামনে একটি ভিডিও হাজির করছি, সেটা হচ্ছে ফেব্রুয়ারি কন্টেস্টের ভিডিও। আমার মান্থলি কন্টেস্ট যেটা আমি করে থাকি, যে 1 মিনিটের ভিডিও প্রত্যেকটা যারা আমার কাছে সেন্ড করেছেন আমার রেসিপি ফলো করে, তো তাদের ভিডিওগুলো নিয়ে আমার একটি ছোট ভিডিও আমি যেটা লাস্ট মান্থেও করেছিলাম, আপনারা যারা সেটার মধ্যে আপনারা কমেন্ট করেছেন, ভোট দিয়েছেন, তারা সবাই এই বিষয়টা জানেন। যারা জানেন না তাদের জন্য বলছি, আমি এই ভিডিওটা পোস্ট করার পরপরই আপনারা এই ভিডিওটা দেখে ভোট দিতে পারবেন যে কার রান্নাটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা কাইন্ডলি অন্য কোনো কমেন্ট না করে, যেমন ভালো লাগেনি বা ভালো হয়নি, বা আপনার পার্সোনাল প্রেফারেন্স থাকতেই পারে, পছন্দ থাকতেই পারে, বা খুব ভালো হয়েছে সেটাও বলার দরকার নেই। আপনারা শুধুমাত্র কমেন্ট করবেন হচ্ছে নাম্বারটা। যেমন আমি ওখানে কারোর নাম লিখিনি, আমি কন্টেস্ট্যান্ট নাম্বারগুলো দিয়েছি 1 2 3 এভাবে। তো আপনারা জাস্ট যারা ভোট করতে চান, এবং আমি আশা করছি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করছি আপনারা ভোট করবেন, কারণ আপনাদের সিলেকশনের ওপরে নির্ভর করে যত বেশি যেই কন্টেস্ট্যান্টের নাম্বারটা বেশি আসবে কমেন্টে, সেই হবে বিজয়ী এই ফেব্রুয়ারি মাসের। এবং এভাবে প্রতি মাসে এই মান্থলি কন্টেস্টের উইনারটা বেসড অন ভিউয়ার্স চয়েসে আমি রেখেছি, যে কারণে এটা একদম 100% যেন ফেয়ার হয়। তো আজকে হচ্ছে মার্চ 1, মার্চের 1 তারিখ, আজকে এই ভিডিওটা যাচ্ছে। আপনারা প্রত্যেকটা আইডি থেকে একটা কমেন্টই নেওয়া হবে। আপনারা যদি একটা আইডি থেকে 10টা কমেন্ট করেন যে let's see number 1 যেমন আমাদের জানুয়ারিতে জিতেছে, তো আপনি যদি একটা আইডি থেকে 10টা কমেন্ট করেন যে নাম্বার 1 নাম্বার 1, সেটা কিন্তু একবারই কাউন্ট হবে, 10 বার কাউন্ট হবে না। এভাবে যত বেশি ভোট বা যত বেশি কমেন্ট যেই নাম্বারটা পাবে সে হবে হচ্ছে February winner. So I hope আপনারা সবাই বুঝতে পারবেন, আন্ডারস্ট্যান্ড করতে পারবেন। এবং যারা কন্টেস্ট্যান্ট আছেন তারাও তো আমার ভিউয়ার্স, তারা নিশ্চয়ই এই ভিডিওটি দেখছেন। আপনারা আপনাদের পক্ষে যেটা করতে পারেন, আপনাদের যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইলগুলো আছে সেখানে আপনারা শেয়ার করতে পারেন, আপনাদের রিলেটিভসদের বলতে পারেন, আপনাদের পরিচিত জনদের বলতে পারেন আপনাদেরকে ভোট দেওয়ার জন্য, সাপোর্ট দেওয়ার জন্য। এটা একটা ছোট্ট একটা টিপস আমি আপনাদেরকে দিয়ে দিলাম। তো যে যত বেশি ভোট পাবে সেটার উপর নির্ভর করে আমি সিলেক্ট করব যে কে ফেব্রুয়ারি উইনার। এবং এই একই প্রসেসে মার্চ মাসেও কিন্তু আবার এই মান্থলি কন্টেস্টটা থাকছে। তো আপনারা সবাই আমার চ্যানেল দেখুন, সাবস্ক্রাইব করুন, দোয়া করুন এবং প্লিজ ভোট any of the contestant, your choice. আপনারা কাইন্ডলি কোনো ভিডিও কোয়ালিটি আপনারা জাজ করবেন না। আপনারা যেই ভিডিওটা, যেই রান্নাটা আপনাদের ভালো লাগে, যার প্রেজেন্টেশনটা ভালো লাগে, এটা ভিডিও কোয়ালিটি কেমন হলো, ডার্ক হলো না ভালো হলো, বা এডিটিং কী হলো, সেটার উপরে মার্কস না দিয়ে আপনারা কাইন্ডলি কে কী রান্না করলো এবং সেই রান্নাটা কতখানি আমার রান্নার সাথে ক্লোজ হলো বা কার প্রেজেন্টেশনটা সেই রান্নার কীরকম, সেটার উপরে আপনারা কাইন্ডলি নাম্বার দিবেন, স্কোর দিবেন এবং সেই অনুযায়ী আপনারা ভোট দিবেন। ওকে, ভালো থাকবেন, আর আবার কথা হবে, আর ফিরে আসবো কোনো রান্নার ভিডিও নিয়ে। আর এই ভোটিং অপশনটা থাকবে হচ্ছে open until 5th of February. তো প্রতি মাসের 1 তারিখে আমার এই ভিডিও যাবে এবং 5 তারিখ পর্যন্ত ভোটিং অপশনটা খোলা থাকবে এবং 6 তারিখে আমি লাইভ হব। এই ভোটাভুটিতে যে জিতবে, যে কন্টেস্টেন্ট জিতবে সেটা রেজাল্ট নিয়ে, প্লাস আমি হয়তো চেষ্টা করব কোনো কিছু লাইভে আপনাদের ছোটোখাটো কোনো কিছু রান্না করে দেখানোর। তো দেখা হবে আপনাদের সবার সাথে ফেব্রুয়ারি 6। ভালো থাকবেন, বাই।
আসসালামু আলাইকুম Selina Rahman আপু, আমি আজকে তোমার রেসিপি দিয়ে ছিটা রুটি এবং সকালের নাস্তার সবজিটা করেছি। জানি দেখতে তো ভালো হয়নি, but I tried my best. আমার সবজির জন্য আসলে সবজি অত বেশি ছিল না, বাট নিজেকে আর থামিয়ে রাখতে পারিনি। অনলি বাঁধাকপি, আলু অ্যান্ড মিষ্টি কুমড়া দিয়ে আমি সবজিটা করেছি আর ছিটা রুটি। ওকে, দোয়া করো আমার জন্যে। আল্লাহ হাফেজ।
এটা আমার তেহারি আর এটা আমার গরুর মাংস।
হাই, আমি শ্রাবণী। আমি আজকে সেলিনা আপু বিয়েবাড়ির রোস্ট রেসিপিটা দেখে বিয়েবাড়ির রোস্টের মতন রোস্ট রান্না করার ট্রাই করেছি এবং আমি 100% সাকসেসফুল হয়েছি এটা রান্না করে। এটার ঘ্রাণটা একদম পুরো বিয়েবাড়ির রোস্টের মতন এবং মানে খুবই ইয়াম্মি হয়েছে। আমি যদিও অল্পখানি চেখে দেখেছি, পোলাও দিয়ে আশা করি একদম পুরো কবজি ডুবিয়ে খাওয়া হবে। ধন্যবাদ সেলিনা আপু, ধন্যবাদ সবাইকে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thank you.
Hello, this is my duck curry. হাঁসের মাংস রেসিপি দেখে করলাম সেলিনা পুট্টা। Came really really good. Came really really good. Selina is so helpful. Yes, I like her recipe always and I follow her. It's good, it's good. Yes, my one came very good. I think you guys need to try also. It's very good recipe. Yes, that's all.
আসসালামু আলাইকুম সেলিনা আপু, আমি মুনিয়া, ইটালিতে থাকি। তোমার রেসিপি দেখে আমি আজকে বিফ বিরিয়ানি রান্না করেছি। এই যে আমার বিরিয়ানি এখনও গরম আছে এবং খুব ঝরঝরে সুন্দর হয়েছে। আমার এখানে দেশি খাবার তেমন একটা পাওয়া যায় না। আর বিরিয়ানি রান্না করাটা আমার কাছে খুবই কঠিন মনে হতো। আপু, তোমার জন্য এই কঠিন কাজটা খুব সহজে করতে পেরেছি, এই জন্য পুরো ক্রেডিটটা আমি তোমাকেই দেবো। Thank you so much আপু। আমি তোমার সব রেসিপি ফলো করি। তোমার রেসিপি খুবই সহজ, আমি আস্তে আস্তে সবই রান্না করা শিখছি। ওকে আপু, ভালো থাকো, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম। আজকে আমি সেলিনা আপুর রেসিপি ফলো করে পপ চিকেন তৈরি করব। আমি সামান্য একটু রং দিয়েছি, কারণ আমার বাচ্চারা একটু লালচে কালার পপকর্ন খেতে পছন্দ করে কেএফসির। তো আমি জাস্ট একটু কালারের জন্য একটু রং দিয়েছি। আমি পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা গরম হলে আস্তে আস্তে পপ চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দিতে হবে এবং লালচে বাদামি হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আমি মোস্ট অফ the time আপুর রেসিপি ফলো করে ইদানিং রান্না করি এবং আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, আমার কাছে তো খেতে খুবই ভালো লাগে এবং আমার হাজব্যান্ড, আমার বাচ্চারা খুব প্রশংসা করে। এখন আমি জানি না আপুর মতো পারবো কি না, বাট আমি চেষ্টা করেছি। এই তো আপনারা এই পপ চিকেন দিয়ে চিকেন 65 এবং অন্যান্য যে চাইনিজের রেসিপিগুলো সেগুলো আপনারা ইনশাল্লাহ ট্রাই করতে পারবেন। আর আপুর মতো যদি বলি, রান্না তো সহজই হওয়া উচিত, তাই না? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপুর চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। Thank you everyone.
Its place. He returned to the shade of the tree and asked help from Allah subhanahu wa ta'ala for his situation. The sisters returned home earlier than usual, which surprised their father. They told him about Prophet Musa, peace be upon him. Their father sent one of his daughters to invite him. Prophet Musa, peace be